থাকলেও আল্লাহকে ডাকতে হবে, না থাকলেও আল্লাহকে ডাকতে হবে, সুখে থাকলেও আল্লাহর বন্দিগি, দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি। হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম আমরা শুনছি, কথা বলেন। সত্তর বছর একটানা তিনি সুখে ছিলেন, সচ্ছল ছিলেন, সম্পদশালী ছিলেন, স্বাস্থ্যবান ছিলেন। তাফসিরের মধ্যে আছে আইয়ুব নবী গোসল করতে গেলে, আইয়ুব আলাইহিস সালাম গোসল করতে গেছেন, আল্লাহ তাআলা আসমান থেকে জুরজুর করে বৃষ্টির ফোঁটার মতো স্বর্ণের ফড়িং, ফড়িং বুঝেননি? আগের দিনে যে আমরা ধরতাম ফড়িং, হ্যাঁ, এই এই ফড়িং, স্বর্ণের তৈরি ফড়িং ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে। উনি উনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে। আল্লাহ তাআলা বলছে, আইয়ুব, এতগুলো স্বর্ণের টুকরো ফড়িং ফেললাম, সবই উড়াইয়া নিলাগা, সবই তোমার এতটি দরকার তোমার। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, মনিব আপনি দিচ্ছেন, আপনার গোলাম নিচ্ছে, আপনি বলেন শুকর আদায় করেছি কিনা সেটা বলেন। আপনার শুকর তো আদায় করি মাওলা, শুকর তো আদায় করছি। সত্তর বছর পরে আল্লাহ আইয়ুব নবীর সবরের পরীক্ষা নিছে, যে সুখে তো রাখলাম সত্তর বছর, এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই। এবার বারো বছর কিংবা আঠারো বছর এক টানা রোগে ফালায়া রাখছে। আজ আর মাল নাই, আজ আর রাজত্ব নাই, আজ আর সম্পদ নাই, স্বর্ণ নাই, স্ত্রীরা নাই, সন্তানাদিরা নাই, জনবল নাই, কিচ্ছু নাই, রোগে আক্রান্ত। আঠারো বছর কিংবা বারো বছর পরে যখন সুস্থ হইছে, তো আইয়ুব নবী এরপরে আল্লাহকে জিজ্ঞেস করছে, মাওলা আমারে যে আপনি বারো বছর বা আঠারো বছর এই কষ্টে ফেলে রাখলেন, আপনি কি মজাটা পাইছেন কুদ্দুর কোন বোঝেন নাই? আইয়ুব তো আমি নিজে পড়ছি কিতাবের, আইয়ুব নবী বলছে আল্লাহ আপনার লাভটা কি তো হয়েছে এটা কুদ্দুর কোন, আমার যা হয়েছে হয়েছে, আমি ফচ্চা টচ্চা শেষ, কিন্তু আপনার কি তো হয়েছে? আ রব্বুল আলামিন বলে, আইয়ুব সত্তর বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম তখনও আমি দেখছি তুমি আমার শুকর আদায় করছো, আমারে ডাকছো, একশো একশো, আমি তোমার উপরে নারাজ না, কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে, মুসিবতের হালাতে তুমি আমাকে ডাকো কিনা আমি এটা দেখতে চাইছিলাম। এই জন্য বারো বছর তোমাকে রোগে ফেলে রাখছি বা আঠারো বছর তোমাকে রোগে ফেলে রাখছি, তো দেখছি আঠারো বছর যন্ত্রণার ভিতরেও সবর করেও তুমি ঠিকই আমাকে ডাকছো। তবে এবার শোনো আমার লাভ, আইয়ুব সত্তর বছর সুখে থাকতে তুমি আমাকে যেমন ডাকছো, আল্লাহর কসম, আল্লাহ বলে আমার জাতের কসম আইয়ুব, আঠারো বছর বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যে ডাকছো, আমি আল্লাহ সত্তর বছরের সুখের ডাকের চাইতে বারো বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি, আমি আল্লাহ স্বাদ পেয়েছি।
বেদনার এক এক ডাক আমার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তখন তোমার কলিজা ছেঁড়া ডাক, ব্যথা ভরা ডাক। হ্যাঁ, আমি আমার দুই মাস আমার এই পাও ভাঙ্গে গেছিল একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, একবারে ভাঙ্গে গেছিল এই হাড্ডি। আমি দুই মাস বিছানায় ছিলাম, দুই মাস। আমারে হসপিটাল থেকে আইনা ঠিক যেই জায়গায় বসাইছে বাসায়, এই এক জায়গাতেই আমি দুই মাস ছিলাম। এর এখান থেকে আর নড়িও নাই চড়িও না, পেশাব পায়খানা নামাজ সব কিছু এখানে, খানা টানা সবই এখানে, কবরের মতো এখানে, ঠিক যেন কবরে আইনা বসে, একদূর জায়গায় যেখানে বসে। এই দুইটা মাস আমার মনে আছে, তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি, দিনে ডাকছি, এর আগে পিছেও তো মালিকরে কত ডাকছি, কিন্তু ওই সময় যে আমার পাও ভাঙ্গা, আমি সেজদা দিতে পারি নাই, মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি, রুকু সেজদা। কত কান্না কাঁদছি মালিকের কাছে, শুধু এক কথা বলে যে আল্লাহ, আমি বেশি বল দোয়া করছিলাম মালিক, আমি আবার এই কপাল দিয়া সেজদা দিতে চাই, আমি সেজদার তৌফিক যেন বঞ্চিত না হই। যেদিন আমি আপনার প্রথম এরপরে সেজদা দাঁড়াইয়া কপাল দিয়া দিতে পারছি তিন মাস সাড়ে তিন মাস পরে, তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই নামাজের, আমার বিবি বাসায় ফোন করে বলছি, একবারে চিৎকার করে জোর আওয়াজে যে আমি আজকে সেজদা দিতে পারছি আলহামদুলিল্লাহ। মানে আমার খুশি লাগছে গোটা দুনিয়া জুড়ে, যে হায় আমি আমার মালিকের সেজদা দিতে পারছি। তাহলে আমার বন্ধু, আল্লাহকে ডাকার মধ্যে সুখ বেশি, মজা বেশি। সুখে আছো, দুঃখে আছো, দুনিয়া ভোগ করে তুমি দুনিয়াতেই থাকতে পারতা না। আল্লাহকে নারাজ করলেও যেতে হবে, আল্লাহকে রাজি করলেও যেতে হবে, কোনো সন্দেহ নাই ভাই। নাফরমানেরও মৃত্যু হয়, মদখোর, নেশাখোর, জুয়াখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, গাঁজাখোর, এদেরও মৃত্যু হয়, হয় কি না বলেন না কেন? জিনাকার, বেবিচারী, বেপর্দা নারী, ওই অসভ্য মহিলা, এগুলোরও মৃত্যু হয়। হারামখোরের মৃত্যু হয়, সুদখোর, ঘুষখোরের মৃত্যু হয়, এই নাফরমানদেরও মৃত্যু হয়। মৃত্যু ঠেকাইতে পারতা না, দুনিয়ায় তুমি থাকতে পারতা, তুমি থাকতে পারতা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বান্দা তুমি কি ভেবেছ আমার কাছে আসতে হবে না? না বলেন, হ্যাঁ বলেন না, উত্তর দেন ভাই, ছেলেরা তোমরা উত্তর দাও। তো আল্লাহ তাআলা বলেন, কি ভেবেছ বান্দা আমার কাছে আসবা না তোমরা? আসতেই হবে, আসতেই হবে। ডাকলেও আসবা, না ডাকলেও আসবা, মানলেও আসতে হবে, না মানলেও আসতে, তোমাকে আমি ফিরিয়ে আনবই এবং তোমার জিন্দিগি আমি দেখাবো। আহসাহুল্লাহ ওয়া আল্লাহ বলেন, আমি গুনে গুনে রাখছি বান্দা, তুমি ভুলে গেছো, হারাম খাইছো, হারাম করছো, তুমি মনে করছো দুনিয়াবাসী জানে না। হ্যাঁ, তুমি জানে না, আমি গুনে রাখছি। রাত্রি গভীরে উলঙ্গ ছবি দেখছো, কেউ দেখে নাই? হ্যাঁ, কেউ দেখলেই কি না দেখলে কি, তোমারে যিনি ফিটবো উনি তো দেখছে। কথা বোঝেন নাই? তোমারে যিনি আসার দিব।